কৃষক দিবস উপলক্ষে Development Research Communication and Service Centre এবং আইটিসি মিশনের যৌথ ব্যবস্থাপনায় চুঁচুড়ার মগরার ডেমরা গ্রামে এবং বলাগড় ব্লকের পঞ্চাশটি গ্রামের দুশো চাষিকে সম্বর্ধনা জানানো হলো। এখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য পাপিয়া ধক, গ্রাম প্রধান কাকন ঘোষ, পঞ্চায়েত সমিতির সদস্য পুতুল ঘোষ, উদ্যান বিভাগের আধিকারিক সাত্যকী মণ্ডল সহ প্রাণী ও কৃষি বিভাগের আধিকারিকরা।
মানে রঘুনাথপুর মৌজায় কিন্তু দাগ পরিবর্তন হয়েছে। রবি ফসলের বা আলুর জমি বা সবজি চাষের জমি নেই, তা তাতে করে আমার ওই ধান জমিতে কিছু আমি জৈব সারের ব্যবহার করি। আমার নিজস্ব কিছু গরু বাছুর আছে, সেই গোবর সার। তা আপনাদের বলবো, যদি আপনাদের নিজস্ব
এদিন প্রত্যেক চাষির হাতে একটি করে গাছ তুলে দেন আধিকারিকরা।
আবর্জনা, পাতা এইসবগুলো একটা দুটো তিনটে ভাগ করে রেখে সেইগুলো এক একটা জায়গায় জমা করে জমিতে দিন, সেই জন্য তাতে করে কিন্তু আপনাদের উপকার হবে। এটা করতে হবে, কারণ হচ্ছে যে আমাদের মাটিতে রাসায়নিক সার, তার থেকে সার বেশি লেগে যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে, অথচ ফলন কমে যাচ্ছে, ফলন দূরের কথা। সেই জন্য মাটিকে রক্ষা করতে হবে। মাটি রক্ষা না করলে ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা করতে গেলে জৈব সার ব্যবহার করতেই হবে। তাতে আপনার যদি জৈব সার যেটুকু হলো তাতে খোলের ব্যবহার কিছু করুন।
এই বিশেষ সম্বর্ধনা অনুষ্ঠানের প্রসঙ্গে সংস্থার কোঅর্ডিনেটর সৌমিতা মুখার্জি কি বললেন দেখুন।
জাতীয় কৃষক দিবস। কৃষকদের আমরা সম্মানিত করার জন্য ডিআরসিএসসি আইটিসি মিশন সুনহেরাকাল প্রজেক্টের অন্তর্গত যে কাজটি আমরা করে থাকি এই চুঁচুড়া মগরা ব্লক, বলাগড় ব্লক এবং পোলবা ব্লক হুগলি জেলায়, সেই কাজটি হলো জীবিকা উন্নয়নের। এই জীবিকা উন্নয়নের পেছনে কৃষকদের অনেক হাত। এই কৃষকরা যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদের সম্মানিত করার জন্য আজকের এই প্রোগ্রামটি আমরা রেখেছি। এই প্রোগ্রামটি হচ্ছে ডেমরা গ্রামের ঘাটেশ্বরী তলার মাঠে। এইখানে আমাদের অনেক কৃষক আছেন যারা সুস্থায়ী চাষের মাধ্যমে প্রকৃতিকে রক্ষা করার কাজ করে যাচ্ছেন। এই প্রোগ্রামে আমরা তাদের সম্মানিত করছি গাছ এবং কেঁচো সার দিয়ে। গাছটি পরিবেশকে রক্ষা করবে এবং কেঁচো সারটি মাটিকে রক্ষা করবে। এই উদ্দেশ্যে আমাদের এখানে দুশো জন কৃষককে আজকে সম্মানিত করা হচ্ছে যারা এই সুস্থায়ী চাষের অন্তর্গত কাজ করছেন সুস্থায়ী চাষ নিয়ে।
কতজন কতজন কৃষককে আজকে সম্মান দিল? কত মানুষ এই সার নিয়ে এই, এ- এখন এই চাষবাস করছে, এরকম কত কৃষক?
আমাদের এই প্রকল্পের অন্তর্গত প্রায় পনেরোশো কৃষক আছেন যারা এই সুস্থায়ী চাষ নিয়ে কাজ করছেন এবং এই সার ব্যবহার করছেন তাদের মাঠে মাঠে, তাদের গ্রামে গ্রামে।
আজকে কতজন উপস্থিত রয়েছে সব কৃষক?
আমাদের এখানে আজকে কৃষক ভাইরা উপস্থিত আছেন দুশো জন। তার সাথে আমাদের আরও একটি কাজ হয় যেটা হলো প্রাণী পালন নিয়ে। প্রাণী পালন, যেখানে দিদিরা প্রাণী পালন করেন, সেই প্রাণী পালন শেখানোর জন্য আমাদের কিছু ট্রেনার আছে, কিছু দিদি আছে। মাঠে মাঠে আমরা পশু সখী করেছি তাদেরকে, অর্থাৎ পশুদের দেখাশোনা করার জন্য গ্রামে গ্রামে পশুদের দেখাশোনা করবে, চিকিৎসা করবে, এরকম কিছু দিদিরা আছেন। সেই দিদিরা আমাদের কুড়ি জন উপস্থিত আছেন এবং তার সঙ্গে আমাদের এই চাষিদের প্রশিক্ষণ দেওয়ার জন্য কিছু এগ্রি ট্রেনার আছেন।
এনারা চাষই করেন, চাষ থেকেই তাদের, তারা চাষ সুস্থায়ী চাষ করেন, চাষ থেকেই তারা উঠে এসছেন। যারা খুব ভালো বলতে পারেন, চাষ করেন, তাদেরই মাধ্যমে আমরা কিছু এগ্রি ট্রেনার তৈরি করেছি। সেই এগ্রি ট্রেনাররাও আছে যারা এগ্রিকালচারের প্রশিক্ষণ দেন।
কৃষক দিবসে কি বার্তা দিলেন কৃষকদের?
কৃষকদের বার্তা দিচ্ছি, তারা তো কেমিক্যাল চাষ করছেনই, কিন্তু তার সাথে সাথে যদি জৈবটা ফিরিয়ে আনা যায়, আমাদের কৃষকদের বলছি যদি মাটিকে সুস্থ করার জন্য একটু জৈব, কিছুটা হলেও জৈব শতাংশটা আমাদের চাষে বাড়ানো যায় তাহলে খুব ভালো হয়। মানে কেমিক্যাল সারও দিন, বারণ করছি না, কিন্তু তার সাথে সাথে জৈবটাও করুন, যাতে মাটিটা সুস্থ থাকে, আমরা যেন বাঁচতে পারি।
কি নাম?
তারাও।
হিসাবে বলবো যে আমাদের কৃষিকাজের সাথে যেসব চাষিরা যুক্ত তারা যাতে লাভবান হন সেই রকম চাষ করতে হবে। কৃষককে কে জৈব সারের উপর কিছুটা আকৃষ্ট করতে হবে, কারণ আমরা রাসায়নিক সার চাষ করে আমাদের মাটিকে আমরা নষ্ট করে ফেলছি। ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এই মাটি থেকে আর কিছু পাবে না। ভবিষ্যৎ আমার ছেলে নাতি নাতনিরা যাতে এই মাটি থেকে আবার ফসল পায় তার জন্য মাটিকে রক্ষা করতে হবে। তাতে করে আমাদের জৈব সার ব্যবহার করতে হবে, জৈব রাসায়নিকও ব্যবহার করতে হবে, কীটনাশকও জৈব ব্যবহার করতে হবে, যাতে করে আমাদের আগামী দিনে এই মাটিটা থেকে আমরা পরস্পর আমাদের বংশ পরম্পরায় ফসল পেতে পারি, যাতে আমরা লাভবান হতে পারি। নাহলে আমাদের মাটি আর কিছু থাকবে না। এই হ্যাঁ, সম্মান পেয়ে খুব গর্বিত মনে হচ্ছে, কারণ আজকে কৃষক দিবসে এই যে আইটিসি গ্রুপের পক্ষ থেকে কৃষকদের সম্মান দেওয়া হচ্ছে, তার জন্য আমরা খুবই গর্ব অনুভব করছি।
সম্মান পেয়ে কেমন লাগছে? সম্মান পেয়ে কেমন লাগছে? সরকারি সাহায্য পান কিছু?
সরকারি সাহায্য সেইভাবে তেমন পাই না, আমাদের ওই ব্যাংক লোনের ইয়ে আছে, মানে সেই লোন টোনগুলো পাই, কৃষি লোন যেটা আপনার ইয়ে মাধ্যমে কে I Kisan credit কার্ডের মাধ্যমে কৃষি লোনটা পাই। আর কৃষকদের মানে ওই সরকার থেকে ধান কেনা হয় কৃষক মান্ডিতে, সেই ন্যায্য মূল্যে আমরা ধানটা বিক্রি করতে পারি। কৃষক বন্ধু প্রকল্পে সরকার থেকে কিছু আমাদের সাহায্য করেন, রাজ্য এবং কেন্দ্র উভয়ই সরকারই আমাদের।
এইখান থেকে জৈব সার নিয়ে ক- কতদিন ধরে এই চাষবাস করছেন?
আমরা এই সার নিয়ে অন্তত পাঁচ বছর চাষ শুরু করেছি, এই জৈব সারের দিকে আকৃষ্ট হয়েছি।
কি নাম?
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট।
খাদ্যপ্রেমী বাংলায় হুগলির চাপদানিতে এবার খুলে গেল বিরিয়ানি হাউস। এটা কোনো সরকারি প্রকল্প নয়, সম্পূর্ণ বেসরকারি উদ্যোগ। আসল বিরিয়ানির স্বাদ পেতে আসতেই হবে চাপদানির এঙ্গাস জিটি রোডের পাশে ডিভিসি খালের নিকটে অবস্থিত বিরিয়ানি হাবে। প্রথম দিনেই উপচে পড়েছিল প্রচুর মানুষের ভিড়।
কারণ দিবারাত্রি খোলা এই হাবে এখানে অত্যন্ত কম দামে পাওয়া যাবে স্পেশাল চিকেন ও মাটন বিরিয়ানি, যেখানে সপরিবারে বসে খাওয়ার সাথে সুবন্দোবস্ত থাকছে পার্সেলের। কর্তৃপক্ষের দাবি, একবার এলে আবার আসতে ইচ্ছে করবেই। তাছাড়া যে কোনো অনুষ্ঠানের জন্য অগ্রিম অর্ডারও নেওয়া হয়। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন Chandrashekhar Singh, phone number seven nine eight zero seven two seven eight seven zero.